আজকের এই ভিডিওটা যদি হঠাৎ করে আপনার সামনে এসে থাকে, মনে করবেন এটা স্বয়ং সিদ্ধিদাতা গণেশজি এবং মাতা লক্ষ্মীজি স্বয়ং আপনার কাছে ভিডিওটা পাঠিয়েছে। এই ভিডিওটা আপনার সামনে আসা মানে এই মন্ত্রটি 21 বার শোনা, এবং এই মন্ত্রটি যখন আপনি 21 বার শুনবেন তখন আপনার চারিদিক থেকে অর্থপ্রাপ্তি হবে। গণেশ লক্ষ্মীর এই ধন আকর্ষণ মন্ত্রটি শুধুমাত্র 21 বার শুনে আপনার আটকে থাকা টাকা, আপনার বিভিন্ন জায়গা থেকে অপ্রাপ্তি টাকা এবং নানা ক্ষেত্র থেকে এত পরিমাণে টাকা আসতে থাকবে, আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এবং আপনারা যারা প্রত্যেক দিন এই মন্ত্রটি 21 বার জপ করবেন, তাদের অর্থভাগ্য ভালো হওয়ার সঙ্গে সঙ্গে তাদের যে কোনো কাজ যেগুলো আটকে আছে, সিদ্ধিদাতা গণেশের কৃপায় সেই কাজগুলো আস্তে আস্তে ভালো হতে থাকবে। চলুন সেই বিশেষ মন্ত্রটি জেনে নেই, যে মন্ত্রটি 21 বার শুনলে আপনার জীবনের সকল কষ্ট দূর হবে। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ হ্রিং ক্লিং শ্রীং ক্লিং শ্রীং লক্ষ্মী গণেশায় মমম গৃহে ধনং দেহি চিন্তা দূর করতি স্বাহা।